আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একদম কম খরচে আর সবচাইতে সহজ পদ্ধতিতে ওভেন বেকড পাস্তা রান্না করে দেখাবো। আমার এই রেসিপি ফলো করে ওভেন বেকড পাস্তা রান্না করলে আমি আশা করছি আজকের পর থেকে আর কখনোই আপনাদেরকে রেস্টুরেন্টে গিয়ে চওড়া দাম দিয়ে পাস্তা কিনে খেতে হবে না। এই পদ্ধতিতে পাস্তা রান্না করলে এতটাই মজার হয় যে রেস্টুরেন্টের পাস্তাও এই পাস্তার কাছে হার মেনে যাবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আর আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen.
প্রথমে আমি নিয়েছি 3টি মিডিয়াম সাইজের টমেটো। এখন টমেটোর এই মাথাটা কেটে ফেলে দিচ্ছি। তারপর অপর সাইডে হালকা কেটে ক্রস মার্ক করে দিচ্ছি। এবার একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিতে বলক চলে আসলে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এবার টমেটোগুলো ফুটন্ত পানি থেকে তুলে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে কিছুটা ঠান্ডা করে নিব। তারপর টমেটো থেকে এর স্কিনটা তুলে ফেলবো। দেখুন কত সহজভাবে টমেটোর স্কিন তুলে নেওয়া যাচ্ছে। এখন আমি টমেটোর ভিতর থেকে এর রস এবং বিচি ফেলে দিচ্ছি, এতে করে টেস্ট আরো ভালো হবে। এবার এই টমেটোগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে স্মুথ পেস্ট তৈরি করে নিব। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপর পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল এবং 1 চা চামচ লবণ। এখন একটু মিশিয়ে নিচ্ছি। পানিতে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পেনি pasta. আপনারা যে কোনো pasta দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। এবার মিডিয়াম আঁচে 9 থেকে 10 মিনিটের মতো পাস্তাগুলো সিদ্ধ করে নিব। দেখুন আমার pasta পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পাস্তাগুলো ছাঁকনির সাহায্যে তুলে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলোকে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব।
তারপরের পানি ঝরিয়ে নিব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনগুলো আমি 1 মিনিট পর্যন্ত ভেজে নিব। রসুনগুলো বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ হাড় ছাড়া মুরগির বুকের মাংস। মুরগির মাংসগুলোকে আমি চুলার একদম হাই হিটে 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভেজে নিব। ভাজতে ভাজতে মাংসগুলো যখন এইরকম সাদা সাদা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি একদম মিহি কুচি করে কাটা গাজর কুচি 1/4 কাপ। এবার আমি এগুলোকে আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভেজে নিব। আর চুলার আঁচটা অবশ্যই হাই হিটে থাকবে।
সব কিছু ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা টমেটো। এবার আমি এগুলোকে ততক্ষণ রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত টমেটোর পানি ভালোভাবে শুকিয়ে যায়। টমেটোর পানি ভালোভাবে শুকিয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ টমেটো সস। এখন আরও কিছুক্ষণ রান্না করে নিব। চিকেনগুলো রান্নার একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লাল রঙের ক্যাপসিকাম। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সবুজ রঙের ক্যাপসিকাম। তবে আপনারা চাইলে যে কোনো একটা কালার দিয়েও রান্নাটি করতে পারবেন। এখন এগুলোকে আরও 1 মিনিট পর্যন্ত রান্না করে তারপর চিকেনগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ বাটার। এবার চুলার লো আঁচে বাটারগুলোকে আমি মেল্ট করে নিব। বাটারগুলো ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। এখন ময়দাগুলোকে আমি চুলার একদম লো আঁচে 1 মিনিট পর্যন্ত ভেজে নিব। ময়দা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মিক্সড হার্ব, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিব। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার তরল দুধ। এখন আমি ততক্ষণ রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এগুলো ঘন হয়ে যায়। হোয়াইট সসটা যখন মোটামুটি ঘন হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি পাপরিকার গুঁড়া 1 চা চামচ। এবার নেড়েচেড়ে ভালোভাবে হোয়াইট সসের সাথে মিশিয়ে দিব। এরপর আরও কিছুক্ষণ রান্না করে নিব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ রান্না করে হোয়াইট সসটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি কুচি করে কাটা 2 টেবিল চামচ রসুন। মিহি কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এখন পেঁয়াজ আর রসুনগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুন ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা pasta.
এখন পাস্তাগুলোকে চুলার একদম হাই হিটে 2 মিনিট পর্যন্ত ভেজে নিব। পাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা চিকেন। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা হোয়াইট সস।
চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। মজারেলা চিজ দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আরও 1 মিনিট পর্যন্ত রান্না করে নিব। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আর আপনি চাইলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পাস্তাগুলো রান্না করা হয়ে গিয়েছে, আপনারা চাইলে এই পর্যায়ে পাস্তাগুলো খেতে পারবেন। তবে আমি যেহেতু ওভেন বেকড পাস্তা রান্না করব তাই পাস্তাগুলোকে একটি হিটপ্রুফ বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি।
এখন পাস্তার উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মজারেলা চিজ। আর চিজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার আমি পাস্তাগুলোকে প্রিহিটেড ওভেনের 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত বেক করে নিব। 20 মিনিট পর আমি পাস্তাগুলোকে ওভেন থেকে বের করে নিয়েছি। আর দেখুন পাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। অবশ্যই একবার হলেও বাসায় এইভাবে পাস্তা রান্না করবেন, আমি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন আর কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।